অনুব্রতর জামিনের খবর লালমাটির দেশে পৌঁছতেই মিষ্টি বিতরণ শুরু হলো বীরভূমের জেলা সদর সিউড়িতে। Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ মিষ্টির খাওয়ালেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও স্থানীয় মানুষকে। এদিন Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কি বলেছেন শুনুন।
যে তৃণমূল কংগ্রেস থেকে কোনো কোনো পদক্ষেপ নেওয়া হবে যে কীভাবে নেওয়া?
দেখুন, দল চলে আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মতো। যেভাবে রাজ্য নেতৃত্ব নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা চলব। অনুব্রত মণ্ডল তিহার জেলে আবদ্ধ হওয়ার পর আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুর সভা থেকে বলেছিলেন কোর কমিটি করে Birbhum জেলা চালানো হবে। সেভাবেই Birbhum জেলা চলেছে, কিন্তু সভাপতি আসন অনুব্রত মণ্ডলই ছিলেন। স্বভাবতই দলের নির্দেশ যেভাবে আসবে সেই নির্দেশটা অক্ষর করে পালন করা হচ্ছে আমাদের কাজ, সেটাই আমরা করব।
মুখ্যমন্ত্রী জনসভাতে বলেছিলেন যে বীরের মতো নিয়ে আসা হবে, এবার কি কোর কমিটির মাধ্যমে কি বীরের মতো নিয়ে আসবে অনুব্রত মণ্ডলকে?
ওই কথাটাই আপনাদেরকে বললাম, রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটা আমরা পালন করব। আমার মতামত অনুযায়ী বীরত্বের সম্মান দিয়ে অনুব্রত মণ্ডল মহাশয়কে Birbhum জেলার সভাপতি চেয়ারে যে চেয়ারটা আছে সেই চেয়ারটা আজ পর্যন্ত কেউ বসেনি, সেই চেয়ারটা বীরত্বের সম্মান দিয়ে নিয়ে এসে বসানো উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায় কি বলতে চেয়েছেন শোনাবো।
দেখুন, অবশেষে জামিন হলো এটা সত্যি কথাই, কারণ দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডল সিবিআইয়ের মামলাতে, ইডির মামলাতে যেভাবে হেনস্থা হয়েছিলেন এবং যেভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে অনুব্রত মণ্ডলকে তিহার জেলে আটক করা হয়েছিল, তাতে মানুষের মনে চরম দুঃখ ছিল, চরম কষ্ট ছিল, কিন্তু কিছু করার ছিল না। কিন্তু আজকে জামিন হওয়াতে স্বাভাবিক কারণে সারা Birbhum জেলার সমস্ত শ্রেণীর তৃণমূলের কর্মী, সমর্থক, নেতা তারা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। তারা বিভিন্ন জায়গা থেকে ফোন করে খোঁজ নিচ্ছেন কবে অনুব্রত মণ্ডল ফিরবেন এবং ফিরলেই Birbhum জেলায় অকাল দেওয়ালি হবে। তিনি যেদিন ফিরবেন সারা Birbhum জেলার মানুষ তাকে স্বাগত জানাবে, তাকে অভিনন্দন জানাবে এবং আগামী দিনে Birbhum জেলাকে যাতে আবার তৃণমূলের তত্ত্বাবধানে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য সবাই তার পাশে এসে দাঁড়াবে।
শোনা গেছে অনুব্রত যাওয়ার পরে কোর কমিটি গঠন করে দেওয়া, সেই কোর কমিটি কিছু থাকবে?
দেখুন, অনুব্রত মণ্ডল ছিল না সেই সময়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি রেখেছিলেন, কিন্তু দলটা পরিচালনা করার জন্য আপাতত একটা কোর কমিটি করে দিয়েছিলেন যারা ডে টু ডে ওয়ার্ক করবেন এবং ডে টু ডে তারা কাজকর্ম চালাবেন। কাজেই যে মানুষটির অবর্তমানে এই সমস্ত হয়েছিল সেই মানুষটি যদি চলে আসে, কাজে তিনি তো এখনও পর্যন্ত জেলার সভাপতি আছেন, আমার মনে হয় না এরপর আর কোনো কমিটি বা কোনো শিবিরের প্রয়োজন আছে। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে, অনুব্রত মণ্ডলের ছাতার তলায় সবাই এসে জমায়েত হবেন, এটা আমার বিশ্বাস।
এবার গোষ্ঠী যে ছিল সেই গোষ্ঠী কি ভাঙবে এবার?
দেখুন, অনুব্রত মণ্ডলের থাকার সময়ে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বলা হতো গোষ্ঠীর কথা, কিন্তু কোথাও সেভাবে কোনো গোষ্ঠী ছিল না। কারণ অনুব্রত মণ্ডল যেমন ধমকাতেন, যেমন শাসন করতেন, তেমনি ভালোবাসতেন, বুকে টেনে নিতেন। সেই জন্য Birbhum জেলায় কোথাও কোনো গোষ্ঠী কিন্তু হয়নি, সেটা রাজ্য নেতৃত্বও জানে বা জেলা নেতৃত্ব সবাই জানে। কাজে অনুব্রত মণ্ডল ফিরে গেলে আর গোষ্ঠী হবে বলে আমার মনে হয় না।
বলছি, যারা এতদিন ধরে বিরোধী করছিল তারা কি এবার অনুব্রত মণ্ডলের জামিন সহযোগিতা তারা কি
দেখুন, বিরোধী বলে কিছু নাই, এটা খানিকটা হয়ে যায়, খানিকটা মন কষাকষির ব্যাপার হয়ে যায়, খানিকটা ব্যক্তিগত আক্রোশের ব্যাপার হয়ে যায়। কাজেই অনুব্রত মণ্ডল যখন ছিলেন তখন এগুলো হয়নি। আবার অনুব্রত মণ্ডল চলে এলে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সুখী পরিবার হিসেবেই একসাথে থাকবে।
কোথায় কোথায় আজকে পালন হচ্ছে?
আমরা যা খবর পেয়েছি ইতিমধ্যেই মুরারই, নলহাটি, রামপুরহাট, খয়রাশোল, দুবরাজপুর বিভিন্ন জায়গায় মানুষ রাস্তায় নেমে উৎসাহ প্রকাশ করছেন, মিষ্টি খাচ্ছেন, আবির ছড়াচ্ছেন।
অকাল দীপাবলি আবার
অকাল দীপাবলি উনি যেদিন ফিরবেন সেদিন অকাল দীপাবলি হবে।
রাজ্যের কারা মন্ত্রী অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া সম্পর্কে চন্দ্রনাথ সিনহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্বাভাবিক কর্মী, তৃণমূলের কর্মী হিসেবে আমরা সবাই আনন্দিত। বীরভূমের যত কর্মী সমর্থক আছে সবাই আনন্দিত। তার সঙ্গে বাংলারও অনেক জেলার কর্মীরা আজকে বুকে বল পেল, সাহস পেল এবং তারাও খুব আনন্দিত। কেননা তিনি যেভাবে দলটা চালাতেন, তিনি নামেই বীরভূমের জেলা সভাপতি ছিলেন, কিন্তু তাকে অনুসরণ করে অনেক জেলায় চলতো। তারা আজকে সবাই আনন্দিত, তারা চারিদিক থেকে তারা ফোন করছে যে খুশির খবর। কিন্তু আমরা যেভাবে উনি আমাদের গাইডেন্স দিয়েছেন, যেভাবে দলটা পরিচালনা করেছেন, আমরা সেই ভাবাদর্শ মেনেই দলটা পরিচালনা 2 বছর করে এসেছি এবং আমাদের নেতা ফিরবে সে তো সেই জন্য আমরা সবাই খুশি, আনন্দিত।
দাদা বলছি, এতদিন কোর কমিটি দল পরিচালনা করেছে, অনুব্রত মণ্ডল ফিরলে রাজনৈতিক প্রেক্ষাপটের কি বদল হবে?
কিছুই বদল হবে না। উনি তো মাননীয় মুখ্যমন্ত্রী তো ওনাকে সভাপতি থেকে সরাননি, সভাপতি তো আছেন উনি, সেখানে এখানে কোনো প্রশ্নই নেই। সেখানে তার অবর্তমানে আমরা দলটা পরিচালনা করেছি সবাই মিলে। এবার সে এসে নিজের চেয়ারে বসবে, আমরা তার চেয়ার ফাঁকাই রেখে দিয়েছি।
মুখ্যমন্ত্রী বলেছিলেন অনুব্রত ফিরলে বীরের বরণ করতে, সেটা কি হবে?
যথাসময়ে সব প্রকাশ্য হবে।
ক্রমশ প্রকাশ্য।
সর্বোপরি বীরভূমের বিজেপি দলের জেলা সভাপতি ধ্রুব সাহা কি বলতে চেয়েছেন জানুন।
তো আইনি প্রক্রিয়া, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে আমি বলতে চাই যে চরাম চরাম ঢাক বাজিয়ে যারা গুড় বাতাসা খাইয়েছিল বীরভূমের মানুষকে, দাওয়াত দিয়েছিল গুড় বাতাসা, বিগত 2 বছর ধরে দিল্লির তিহার জেলে গুড় বাতাসা খেয়ে এখন চরাম চরাম ঢাকের বাজনা শুনতে বীরভূমে আসবেন বলে শোনা যাচ্ছে। আমি আশা রাখব যে কারণে ওনাকে তিহার যাত্রায় যেতে হয়েছিল সেই ব্যবস্থা থেকে নিশ্চিতভাবে উনি বিরত থাকবেন। চমকানি ধমকানির ফল কি হয় উনি বুঝেছেন। আগামী দিনে ওনার শুভবুদ্ধির শুভ উদয় হবে। রাজনীতির আগিনায় আগামী সময় লড়াইয়ে ওনাকে স্বাগত জানাচ্ছি।
সিবিআইয়ের এজেন্সি আমি নেইনি, তবে আমি এটা বলতে পারি যে সিবিআই মানুষকে ন্যায় দিবে বলেই মহামান্য হাইকোর্ট এই বিচার ব্যবস্থাটাকে দিয়েছিল সিবিআইয়ের হাতে। তবে ভারতবর্ষের আইনি ব্যবস্থা দীর্ঘদিন কাউকে এইভাবে আটকে রাখা তো যায় না। জামিন পেয়েছে, কিন্তু বিচার প্রক্রিয়াটা চলবে। যখন তার চূড়ান্ত রায় আসবে তখন সেটা আপনারা আমরা সবাই দেখতে পাবো। তবে আইনের প্রতি আস্থাশীল এবং কোর্টের প্রতি ভরসা রেখেই বলছি, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে। সেটা অনুব্রতবাবু সুস্থ হয়ে আগে ফিরে আসুন, তারপরে উনি ফিরছেন কি না আসছেন উনি আপনারা যাবেন, তারপরে জিজ্ঞেস করবেন আবার কি গুড় বাতাসা খাওয়ার দাওয়াত দেবেন, নিয়ে আবার কি গুড় বাতাসা খেতে যাবেন, সেটা ওনাকেই জিজ্ঞেস করতে হবে।
তবে অনুব্রত মণ্ডলের ফেরার অপেক্ষায় যে বীরভূমের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সিংহভাগ মানুষ, তা একরকম পরিষ্কার। বীরভূমের সিউড়ি ঘুরে শ্রেয়সী মণ্ডলের report, Times 14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।